আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি অ্যান্ড্রয়েড ফোনের একটি সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সমস্যাটি হচ্ছে ফাস্ট মোড। এই সেটটির মডেল হচ্ছে POCO M3। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সংক্ষেপে ফাস্ট মোড সমস্যাটা সমাধান করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো ফাস্ট মোড সমস্যাটা সাধারণত হয়ে থাকে এখানে যে ভলিউম আছে, এই ভলিউমগুলো যদি আটকে থাকে বা ভলিউম কি এগুলোতে কোনো সমস্যা হয়, তখন এই ফাস্ট মোড এর সমস্যাটা দেখা যায়। তো আমি ভিডিও সুবিধার্থে ফোনটি আগে থেকেই খুলে নিয়েছি। চলুন কীভাবে এটি সমাধান করি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা মোবাইলটি খুলে নিই। এগুলো আমি নাট খুলে রেখেছি আগে থেকেই ভিডিও করার স্বার্থে। এখানে ব্যাটারি কানেক্টর আর ডিসপ্লে কানেক্টরটা খুলে নিই। এখন মাদারবোর্ডটি খুলে নিতে হবে। তো অনেকে কি করে, এরকম টুইজার দিয়ে অথবা অফিনার দিয়ে মাদারবোর্ডটি খোলার চেষ্টা করে। তো এরকম না করে আরও সংক্ষেপে একটা কৌশল শিখিয়ে দিচ্ছি যে যাতে সহজে মাদারবোর্ডটি খোলা যায়। তো চলুন দেখুন কিভাবে করা যায়। এখানে এভাবে একটা ঝাঁকি দেওয়ার পর সাথে সাথেই মাদারবোর্ডটি খুলে চলে আসবে। দেখছেন কত সংক্ষেপে বোর্ডটি খুলে ফেলেছি। তো আমরা প্রথমে দেখব এই সকেটগুলাতে শর্ট আছে কিনা, তো অর্থাৎ কিবোর্ডে কোনো শর্ট আছে কিনা বা কোনো ভলিউম বাটন আটকে রয়েছে কিনা। তো এটা দেখতে হলে আমরা তো এভাবে দেখা সম্ভব নয় যে কীভাবে, এটা তো বোঝা যাচ্ছে না। তো আমরা এটাকে মিটার দিয়ে মেপে দেখব কোন বাটনটি শর্ট আছে। তো চলুন দেখুন, মোবাইল এমনি ধরতে হবে, কিন্তু লাইট দেওয়া যায়, এমনি ধরতে হবে যে লাইট না দেখা যায়। হ্যাঁ, তো আমরা চালু করেন, আমরা মেপে দেখি ভলিউমগুলো শর্ট আছে কিনা।
হয়তো কিঞ্চিত কেউ যদি না খায় সেটা জন্য কম হইলেও তো সেইভাবে যেতে হবে। হয়তো মানুষের সমস্যা আছে, তবে তো প্রতি মাসে সমস্যা দেয়, এই দেশের মানুষ সামনে তো গেছে মাসে 4 দিনে এক ডেট টাকা দিই, তো 3 ডেটেই সমস্যা দেয়।
অফ কর। তো আমরা দেখতে পাচ্ছি এই দুটাতে অর্থাৎ আপ ভলিউমটিতে শর্ট আছে। তো আমরা এখন এটা শর্টটা কীভাবে রিমুভ করব? এখন শর্ট রিমুভ করতে হলে এই কিবোর্ডটা মূলত চেঞ্জ করতে হবে। তো যেহেতু কিবোর্ডটা এই মুহূর্তে এখন আমার কাছে নাই, তো আমি এখন কিভাবে কাজটি করি দেখুন। আমরা প্রথমে একটি ছোট্ট একটি এই জাতীয় একটি টেপ নিব, ছোট্ট করে নিয়ে নেব। নিয়ে নেবার পরে আমরা দ্বিতীয় ভলিউম দ্বিতীয় কানেক্টরটিতে লাগিয়ে দেব। দ্বিতীয় কানেক্টর এখানে দ্বিতীয় কানেক্টরটিতে লাগিয়ে দেব, সুন্দর করে লাগিয়ে দেব।
ও পেটে আছে।
তো আমরা দেখুন ট্যাপটি এখানে দ্বিতীয় কানেক্টরটিতে লাগিয়ে দিচ্ছি।
আমি যদি আপনি যা বলেন যে 300 আস্তে আস্তে করবেন,
দ্বিতীয় কানেক্টরটিতে লাগিয়ে দিবেন যাতে 3 নাম্বার কানেক্টরটিতে না যায়।
আপনার কাছে এত দূর আসলে আপনার
দেখুন দ্বিতীয় নাম্বার কানেক্টরটিতে আমরা
50 টাকা বেতন, সেটাও 350।
ট্যাপটি সুন্দর করে লাগিয়ে দিয়েছি। এখন মাদারবোর্ডটি ফিটিং করে নিই। মাদারবোর্ডটি ফিটিং করে নিই। আমরা ফোনটি ফিটিং করে নিই। প্রথমে ব্যাটারি কানেক্টর, ডিসপ্লে কানেক্টরটা লাগিয়ে নিই। এরপরে এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের কানেক্টরটা লাগিয়ে নিই, সুন্দর করে লাগিয়ে নিই। লাগিয়ে নেওয়ার পরে স্ক্রুগুলো লাগিয়ে নিই। আমরা স্ক্রুগুলো লাগিয়ে নিই। স্টপ করো। তো আমরা নাটগুলো লাগিয়ে নিলাম। এখন আমরা হচ্ছে মোবাইলটা ফিটিং করে নিই ভালোভাবে। আমরা ফোনটি ফিটিং করে নিলাম। এখন পাওয়ার বাটন ওপেন করে দেখি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মোবাইলটি চালু হয়ে গেছে। তো এভাবে আমরা সহজেই মোবাইলটি POCO M3 ফোনটি সহজেই ফাস্ট মোড সমস্যার সমাধান করতে পারি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সালামু আলাইকুম, ভালো থাকবেন। পরবর্তীতে এরকম বা ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।